তোমার যেখান থেকে শেষ সেখান থেকেই আমার শুরু, তাই লোকে আমায় নাম দিয়েছে সাদা আকাশ ভাই মহাগুরু। আরে ভাই, আর দেরি না করে এখনই সাদা আকাশ ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আর আজকে তো জানেন শুক্রবার, শুক্রবার মানে সাদা আকাশের ভিআইপি আনন্দ মাস্তি মজা। আর এছাড়াও থাকছে আকর্ষণীয় পুরস্কার। সাদা আকাশ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই জলদি জলদি করে সঙ্গে থাকুন। এবং সাদা আকাশ ইউটিউব চ্যানেলে রাত নয়টা থেকে রাত দশটা পর্যন্ত সরাসরি লাইভ সম্প্রচার দেখানো হবে। এছাড়াও আরো অনেক আনন্দ বিনোদন হবে, গান হবে, মাস্তি হবে। তাই এখনই আর দেরি না করে সাদা আকাশ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর সময়টা তো মনে আছে, শুক্রবার, প্রতি শুক্রবার রাত নয়টা থেকে রাত রাত দশটা পর্যন্ত সাদা আকাশ ইউটিউব চ্যানেলে সরাসরি লাইভ সম্প্রচার করা হবে। আর এর সঙ্গে রয়েছে অনেক উপহার, আনন্দ বিনোদন। ধন্যবাদ।